হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের জন্য একটি বিশেষ কোর্স নিয়ে এসেছি, প্রিমিয়ার হিন্দি ভাষা শিক্ষা কোর্স। এই কোর্সটি সম্পূর্ণ করলে আপনারা খুব সহজেই অনর্গল হিন্দিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট করে শিখতে থাকুন।
জিন্দেগি কে লিয়ে অর্থ জীবনের জন্য। জিন্দেগি অর্থ জীবন, কে লিয়ে অর্থ এর জন্য। জিন্দেগি কে লিয়ে অর্থ জীবনের জন্য।
কভি কভি ऐसा होता है অর্থ কখনো কখনো এমনটা হয়। কভি কভি অর্থ কখনো কখনো, ऐसा অর্থ এমন, হোতা হে অর্থ হয়। কভি কভি ऐसा होता है অর্থ কখনো কখনো এমনটা হয়।
তুম কুছ ভি ম্যাটার नहीं करते हो মেরে লিয়ে অর্থ তুমি আমার কাছে কিছুই না। তুম অর্থ তুমি, কুছ ভি অর্থ কিছুই, ম্যাটার नहीं করতে হো অর্থ গুরুত্ব রাখো না বা কিছুই না, মেরে লিয়ে অর্থ আমার জন্য বা আমার কাছে। তুম কুছ ভি ম্যাটার नहीं করতে হো মেরে লিয়ে অর্থ তুমি আমার কাছে কিছুই না।
কভি কভি লাগতা হ্যায় না অর্থ কখনো কখনো মনে হয়, তাই না? কভি কভি অর্থ কখনো কখনো, লাগতা হ্যায় অর্থ মনে হয়, না অর্থ তাই না। কভি কভি লাগতা হ্যায় না অর্থ কখনো কখনো মনে হয়, তাই না?
ইয়ে দুনিয়া না বড়ি অজীব সি হ্যায় অর্থ এই পৃথিবীটা খুব অদ্ভুত। ইয়ে দুনিয়া না অর্থ এই পৃথিবীটা, বড়ি অর্থ খুব, অজীব সি অর্থ অদ্ভুত ধরনের, হ্যাঁ অর্থ হয়। ইয়ে দুনিয়া না বড়ি অজীব সি হ্যায় অর্থ এই পৃথিবীটা খুব অদ্ভুত।
তুম নেহি হো তো কুছ নেহি হ্যায় অর্থ তুমি না থাকলে কিছুই নেই। তুম নেহি হো অর্থ তুমি নেই, তো অর্থ তাহলে, কুছ নেহি হ্যায় অর্থ কিছুই নেই। তুম নেহি হো তো কুছ নেহি হ্যায় অর্থ তুমি না থাকলে কিছুই নেই।
প্যার কর্না থানা অর্থ ভালোবাসা উচিত ছিল, তাই না? প্যার কর্না অর্থ ভালোবাসা, থা না অর্থ উচিত ছিল, তাই না? প্যার কর্না থানা অর্থ ভালোবাসা উচিত ছিল, তাই না?
मैं तो अभी भी तुमको इतने ही प्यार करता हूँ অর্থ আমি এখনও তোমাকে ততটাই ভালোবাসি। मैं অর্থ আমি, তো অর্থ জোর দেওয়ার জন্য, অভি ভি অর্থ এখনও, তুমকো অর্থ তোমাকে, ইতনে হি অর্থ ততটাই।
প্যার করতা হুঁ অর্থ ভালোবাসি। मैं तो अभी भी तुमको इतने ही प्यार करता हूँ অর্থ আমি এখনও তোমাকে ততটাই ভালোবাসি।
ये जिंदगी भी ना बड़ी अजीब सी है। এই জীবনটাও খুব অদ্ভুত। ये জিন্দগি অর্থ এই জীবন, ভি অর্থ ও বা ওটা, না অর্থ জোর দেওয়ার জন্য, বড়ি অর্থ খুব, अजीब सी है অর্থ অদ্ভুত ধরনের হয়। ये जिंदगी भी ना बड़ी अजीब सी है।
হার কিসি কো কাভি না কাভি অর্থ প্রত্যেকেরই কখনো না কখনো। হার কিসি কো অর্থ প্রত্যেককে প্রত্যেকেরই, কাভি না কাভি অর্থ কখনো না কখনো। হার কিসি কো কাভি না কাভি অর্থ প্রত্যেকেরই কখনো না কখনো। কিসি সে পেয়ার তো হোতা হি হ্যায় অর্থ কারো না কারো সাথে ভালোবাসা হয়। কিসি না কিসি সে অর্থ কারো না কারো সাথে। পেয়ার তো হোতা হি হ্যায় অর্থ ভালোবাসা তো হয়। কিসি সে পেয়ার তো হোতা হি হ্যায় অর্থ কারো না কারো সাথে ভালোবাসা হয়। और उस प्यार में इंसान खुद को भूल जाता যায় অর্থ আর সেই ভালোবাসায় মানুষ নিজেকে ভুলে যায়। और অর্থ আর, উস পেয়ার মে অর্থ সেই ভালোবাসায়, ইনসান অর্থ মানুষ, খুদকো অর্থ নিজেকে, ভুল যাতা যায় অর্থ ভুলে যায়। और उस प्यार में इंसान खुद को भूल जाता যায় অর্থ আর সেই ভালোবাসায় মানুষ নিজেকে ভুলে যায়। कैसे कर सकते हो यार तुम ऐसा मेरे साथ অর্থ তুমি আমার সাথে এমনটা কিভাবে করতে পারো ইয়ার। ক্যাসে অর্থ কিভাবে, কর সকতে হো অর্থ করতে পারো, ইয়ার অর্থ বন্ধু আরে অনানুষ্ঠানিক সম্বোধন। তুম অর্থ তুমি, আয়সা অর্থ এমন, মেরে সাথ অর্থ আমার সাথে। ক্যাসে কর সকতে হো ইয়ার তুম আয়সা মেরে সাথ অর্থ তুমি আমার সাথে এমনটা কিভাবে করতে পারো ইয়ার। তুম তো জান মেরা সব কুছ থা অর্থ তুমি তো আমার সবকিছু ছিলে। তুম তো অর্থ তুমি তো, জান অর্থ প্রিয় স্নেহপূর্ণ সম্বোধন, মেরা অর্থ আমার, সব কুছ অর্থ সবকিছু, থা অর্থ ছিলে পুংলিঙ্গ। তুম তো জান মেরা সব কুছ থা অর্থ তুমি তো আমার সবকিছু ছিলে।